হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sandhya Bose আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সন্ধ্যে 7টা 7:30 মতন হবে। তো এবারে আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। এই দেখো, আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে একা একা, সঙ্গে কেউ নেই। তো রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেন মার্কেট, বঙ্গাইগাঁয়ের মেন রোডে উঠে পড়েছি। আর ক্যামেরাটা ভালো করে ধরতে পারিনি, অনেকেই অবজেকশন করে, তো সেই জন্য হাতের মধ্যে ক্যামেরা রেখে হেঁটে হেঁটে যাচ্ছি, তার জন্য ছবিগুলো কেঁপে কেঁপে উঠছে, ভালো করে দেখাতে পারছি না। তো যাই হোক, যতটুকু চেষ্টা করেছি যথেষ্ট করেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। আমার একা একা মার্কেট করতে বেশ ভালো লাগে, কাউকে সঙ্গী ধরলে পরে অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক, আমি একা একা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সবাই মিলে দেখতে থাকো। হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি। তো এই দেখো, আমি যেখানে যাচ্ছি চলে এসেছি সেইখানে। এটা হচ্ছে আমাদের বিশাল মেগামার্ট শপিং মল। আমি এবারে ঢুকবো আর চারিপাশটা তোমাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এবারে ঢুকে পড়েছি আমি বিশালে, কিছু শপিং করব তাই জন্য এসেছি। আমার শপিং করতে খুব ভালো লাগে, আমি আগেই বলেছি। তো এবারে চলো সিঁড়ি দিয়ে উঠছি। আজ প্রচণ্ড ভিড়, কারণ আমাদের এখানে স্কুল কলেজ সব বন্ধ, সেই জন্য প্রচণ্ড ভিড়। সব গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসছে। এ দেখো, সিঁড়ি দিয়ে আমি আরও উপরে উঠে যাচ্ছি। যতগুলো জিনিস আছে পুরো জিনিসগুলো দেখাতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখো, আমি সিঁড়ি দিয়ে উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, পুরো তিন তলার উপরে উঠে পড়েছি। এবারে নিচের তলা থেকে কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো এবারে দেখো বাসনের এখানে চলে এসেছি।
দেখো আমার বাসন দেখলে সেই ভালো লাগে। তো এবারে আমি একটা কি দেখছি, এটা হচ্ছে আমি ভাবলাম আদা রসুন এগুলো ছেঁচার জন্য কিছু একটা জিনিস লাগে। তো সবসময় মিক্সচার গ্রাইন্ডার বা শিল পাটা এসব টানাটানি ভালো লাগে না, তো সেই জন্য এখানে দেখো এটাকে কি বলে ঠিক বলতে পারছি না, হামাল দিস্তারি ছোট size যেটা সেটাই আমি দেখছিলাম।
It helps the speaker lead his audience into the scene he describes
আর এগুলো হচ্ছে কাপ,
by creating an imaginary picture, usually of something that moves.
সমস্ত কাপের সেট এগুলো। এই যে দেখো আরও লাউ পোলার বাসনগুলো সমস্তটাই দেখছি। তো এগুলো না দাম কম, খুব একটা বেশি দাম না, 150 টাকায় দুটো পাওয়া যায়। তো সবগুলো দেখছি, কিন্তু আজকে আমি নেব না। এগুলো 109 টাকা করে দুটো। তো এই বাসনগুলো একদিন আসবো, খুব ওজন হবে তো সেই জন্য আজকে আর নেব না। এই বাটিগুলো বেশ আমি নেব, রান্নার রেসিপি ভিডিও করার জন্য এই ধরনের বাসন হলে খুব ভালো হয়, তো আমি নেব। দেখো সব সাজিয়ে রাখা আছে, যার যেটা ইচ্ছে নিজের হাতে নেওয়া যায়, এটাই ভালো লাগে শপিং মলে আসলে। আর এখানে হচ্ছে চামচ, হাতা সমস্ত কিছু। এই যে কড়াইগুলো দেখছি খুব ভালো লাগছে, কত বাসন দেখতে পাচ্ছ। এই কড়াইটা আমার বেশ ভালো লেগেছে, এটা ননস্টিকের কড়াই, ছোট্ট একটা, এটা দিয়ে মালপোয়া ভাজতে খুব ভালো হবে, কিন্তু আজকে নেব না, থাক। আর এটা, এই কড়াইটাও বেশ ভালো লেগেছে, কিন্তু দেখতে ভালো হলেও এটা না পাতলা একদম, সেই জন্য নিলাম না। এটাতে দুধ জাল দিতে বেশ ভালো হতো। তো যাই হোক, চলো আরও কী কী বাসন আছে দেখি। এগুলো হচ্ছে হটস্পট আর টিফিন বক্স এগুলো। আর দেখো কাপগুলো দেখলে না আমার মনে হয় নিয়ে যাই, কিন্তু আমার কাপ অনেক আছে। আর এই যে ফুলগুলো, ফুলগুলো দেখতেও খুব সুন্দর। আজকের ফুলগুলো তো খুবই পছন্দ হয়েছে আমার। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। বিশালে আবার নতুন করে মাল এসেছে, এর আগে এসেছিলাম তখন কোনো কিছু ছিলই না, কিছু পছন্দ হচ্ছিল না। তো এখানে আমি একটু ফটো তুলে নেব, সেলফি তুলে নিচ্ছি। দেখো এগুলো কত বাসন, আমার মনে হয় আমি সব নিয়ে নিই। এই যে এখানে আরও ফুল, এই ফুলের তোড়াগুলো 200 টাকা করে। কি সুন্দর দেখো ফুলগুলো। আমি সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, চেষ্টা করেছি যথেষ্ট তোমাদেরকে দেখানোর। তো দেখো অন্য সময় এসে আমি ফুলগুলো নিয়ে যাব।
আরও এদিকে দেখো সমস্ত কিছু আছে,
Into the scene he describes
phenyl, তারপর Colin, সব কিছু রাখা আছে এই পাশটায়, প্রত্যেকটা জিনিস আছে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
গ্রসারি আইটেমও সব কিছু থাকে। অবশেষে আমার যা যা নেওয়ার সবটা নিয়ে এসে গেছি বিল কাউন্টারে। তো এখানে দেখো বিল কাউন্টারে এসে কি ভিড়, ওরে বাবা। তো যাই হোক, আমি লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো যাই হোক, আমার আজকের শপিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি কি এনেছি। তো আমি আগেই বলেছিলাম যে আমি মার্কেটে যাব, তো মার্কেট থেকে কি কি এনেছি চলো দেখানো শুরু। তো সর্বপ্রথম আমি এনেছি একটা খেজুর। তো এই খেজুরটা আমার ছেলে রোজ দিন লাগে। আর খেজুরের সঙ্গে ছোলার ছাতু দিয়ে সঙ্গে একটা কলা দেব, আর হচ্ছে আলমন্ড, চিনি একটুখানি দিয়ে পেস্ট করে কিভাবে আমি এটাকে খাওয়াই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো খেজুরটা শেষ হয়ে গেছিলো, তার জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে রয়্যালের থার্ড। এই দেখো, আরও এনেছি বিস্কুট বারবনের এই বিস্কুটটা আমার ছেলের খুব প্রিয়, তো এটা নিয়ে এসেছি। এনেছি তোমার জিরা বিস্কুট। তো এটা একটা সঙ্গে একটা ফ্রি পেয়েছি, আমি নিয়ে এলাম। এটা খেতে বেশ ভালো লাগে, ছোট ছোট সাইজ, চায়ের সঙ্গে সকালবেলা খুব ভালো লাগে খেতে, একটু একটু ঝাল ঝাল, একটু একটু মিষ্টি মিষ্টি। তো এটা নিয়ে এসেছি। নিয়ে এসেছি মুখরোচকের চানাচুর, এটা সবাই জানো। এটা খেতে কেমন হয় এখন অবধি আমি খাইনি, এটা প্রথমবার নিয়ে এসেছি। তো আরও এনেছি কাপড়, কি কাপড় এনেছি দেখাবো, দাঁড়াও। এই দেখো কি এনেছি, মালভোগ কলা। আরও এনেছিলাম, মোটামুটি ওগুলো খাওয়া হয়েই গেছে। তো এবারে এইটুকু দেখালাম। আম এনেছি আর কাপড়ের শপিং। এই দেখো, এটা একটা নাইটি, বুঝতে পারছো? প্রিন্টটা ভালো লাগবে না এটা? এই দেখো, এটা একদম সিঁদুরের যে কালারটা হয় না, ঠিক সেই কালারটা। ভালো লাগছে না? আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর কালকে গেছিলাম মার্কেটে, কালকে গিয়ে পছন্দ করে চলে এসেছিলাম। মার্কেটে দাম বসাচ্ছিল, মানে বসানো হয়নি, এটা বান্ডিলে প্রথম কাস্টমার আমি। তো আজকে গিয়ে আবার দামটা দিয়ে নিয়ে এলাম।
আরও এনেছি দেখো, কালকে এটা এনেছিলাম এখান থেকে। এটা তো দেখো, ওই যে পাইপিং, ভালো লাগবে না আমাকে? কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্ট বক্সে। আরও একটা আছে, কোথায় গেল? এই একটা দেখো, এটা একটু আলাদা ধরনের, ব্ল্যাক অ্যান্ড রেড, বড় বড় ছাপা, আমার খুব ভালো লেগেছে দেখে, আমার পছন্দ হয়ে গেছে বান্ডিলের ভিতর থেকে, তো আমি নিয়ে এলাম। আরও ওদের জন্য নিয়ে এসেছি হাফ প্যান্ট, আরও আছে দেখাচ্ছি, এটাও নিয়ে এসেছি। এটা কয়েকদিন আগেই কিনে এনেছি, তো এটাকে এখনো সেলাই করা হয়নি। কালারটা কেমন, ভালো লেগেছে না? এটা হচ্ছে কি বলে রামা গ্রিন, রামা গ্রিন কালারের। এই কাজটা দেখে আমার পছন্দ হয়ে গেছে। আর কালারটা তো, এটা তো কোনো জবাব নেই। তো এটা পরেও ভিডিও বানাবো অবশ্যই, তোমরা দেখবে। তো আমার আজকের ভিডিও এইটুকুই শপিং করেছি। শপিং তো অনেক কিছু করেছিলাম, তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারলাম না, কেননা সবগুলো নিয়ে চলে গেছে। তো যেটুকু ছিল সেটুকুই আমি তোমাদেরকে দেখালাম। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হ্যাঁ, টাটা, আজকের মতন এইটুকুই, গুড নাইট। আর শোনো, আমার চ্যানেলটাকে শেয়ার করতে একদমই ভুলবে না কিন্তু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেবে। হ্যাঁ, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, অন্য ধরনের আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে এইটুকুই থাক, এবার আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।